সমুদ্রে হাওয়ার বেগ বেড়েছে। আজ রবিবার দক্ষিণবঙ্গের কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করল নতুন করে আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরে নতুন করে যে নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে, বর্তমানে তার অবস্থান পশ্চিম মধ্য এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে। গতকাল রাত থেকে এই এলাকায় ঝোড়ো হাওয়া বইতে শুরু করেছে। তাই আজকে এই নিম্নচাপের প্রভাবে কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে, নতুন করে আর কোনো নিম্নচাপ আসতে পারে কিনা, সাগরে কোনো সতর্কতা জারি করা হয়েছে কিনা, পাশাপাশি আগামী দিনগুলির আবহাওয়ার পরিস্থিতি পশ্চিমবাংলা সহ ভারতবর্ষে কোথায় কেমন থাকতে পারে জানাবো। তার সঙ্গে বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে সমস্ত কিছু জানতে হলে আমাদের এই প্রতিবেদনের দিকে অবশ্যই আপনাদের লক্ষ্য করতে হবে। নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল BANGLAR365। আজ ১ সেপ্টেম্বর রবিবার। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। ভাদ্র মাসে এসে খেল দেখাচ্ছে বর্ষা। চলতি সপ্তাহে কয়েকদিন তুমুল বৃষ্টিতে ভিজেছে দক্ষিণবঙ্গের একাধিক জায়গা। যদিও গত বৃহস্পতিবার থেকে বৃষ্টির দাপট কিছুটা কমেছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ উড়িষ্যার দিকে সরে গিয়েছে। তাহলে কি বৃষ্টির পালা শেষ? এ বিষয়ে আবহাওয়া দপ্তর জানিয়েছে, আপাতত রাজ্যে কোথাও কোনো ভারী বৃষ্টির পূর্বাভাস নেই, তবে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত চলতে পারে বিক্ষিপ্তভাবে। আগামী ৫ই সেপ্টেম্বর পর্যন্ত রাজ্যে কোথাও ভারী বৃষ্টি হবে না বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। স্থানীয় মেঘের জেরে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা একাধিক জায়গাতে রয়েছে। যেহেতু বর্তমানে নিম্নচাপের অবস্থান বাংলার উপকূল থেকে দূরে রয়েছে, তাই ভারী বৃষ্টিপাত হবে না এ রাজ্যে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী ৭ দিন দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ তার পাশাপাশি বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে কোন রকম সতর্কতা এই মুহূর্তে বৃষ্টির জন্য জারি করা হয়নি কোনো জেলাতে। এদিকে বঙ্গোপসাগরে নিম্নচাপ অঞ্চলের কারণে সমুদ্রে ঝোড়ো হাওয়া বইছে। গতকাল রাত থেকে সেই হাওয়ার বেগ আরো বেশ কিছুটা বেড়েছে বলে খবর। নিম্নচাপ অঞ্চলের প্রভাবে আজ রবিবার দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ উত্তর ২৪ পরগনা, দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ সকাল থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। তবে বিকেলের পর বৃষ্টিপাত রাতের দিকেও হতে পারে বেশ কিছু এলাকাতে।
দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতার ক্ষেত্রেও একই পূর্বাভাস। তবে এই চার জেলা ছাড়া আর কোথাও আবহাওয়া সংক্রান্ত কোন রকম সতর্কতা জারি করেনি আবহাওয়া দপ্তর। আমরা যদি উত্তরবঙ্গের দিকে তাকাই, সেক্ষেত্রে কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ রবিবারও। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে কিছু এলাকাতে। তবে জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এবং বিহারেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ। উত্তরবঙ্গে মঙ্গলবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী মঙ্গলবার ভারী বৃষ্টি হতে পারে কালিম্পংয়ে। এছাড়া জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হতে পারে বুধবার পর্যন্ত। বজ্রপাতের সময় বাড়ির ভেতরে থাকার পরামর্শ দিয়েছে আবহাওয়াবিদরা। বঙ্গোপসাগরে নতুন করে যে নিম্নচাপ অঞ্চলটি তৈরি হয়েছে, বর্তমানে তার অবস্থান পশ্চিম মধ্য এবং তার সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে। গতকাল শনিবার রাতে ওই এলাকায় সাগরের উপর ঘন্টায় 45 থেকে 55 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে দেখা গেছে। আজও তা ব্যতিক্রম হবে না বলে জানানো হয়েছে। দমকা হাওয়ার বেগ কখনো কখনো পৌঁছে যেতে পারে 65 কিলোমিটারের আশেপাশে। এছাড়া উত্তর উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের উপকূল সংলগ্ন সমুদ্রের উপরের হাওয়ার বেগ ঘন্টায় 35 থেকে 45 কিলোমিটার থাকতে পারে। তাই সমুদ্র যথেষ্ট উত্তাল হওয়ার কারণে মৎস্যজীবীদের আজও সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে সতর্কতা জানানো হয়েছে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে জানাচ্ছে, মৌসুমী বায়ু কম সক্রিয় থাকায় সারা দেশে বৃষ্টি কমতে শুরু করেছে। যদিও চলতি সপ্তাহ জুড়ে দেশের বিভিন্ন স্থানে বিচ্ছিন্নভাবে বৃষ্টি হতে পারে। একই সঙ্গে এ সময় সারা দেশে গরম বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। গতকালকের আপডেটে এই তথ্য জানায় তারা। আরব সাগরে যে ঘূর্ণিঝড় সৃষ্টি হতে চলেছে, যার নাম দেওয়া হয়েছে আসনা, সেই ঘূর্ণিঝড়ের প্রভাব বাংলাদেশে পড়ছে না বলে জানানো হয়েছে। এদিকে পূর্বাভাসে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর আরও জানিয়েছে, আজ রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। একই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে বলে জানানো হয়েছে। এ সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। বর্তমানে মৌসুমী বায়ু বাংলাদেশের উপর কম সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। আবহাওয়াবিদ হাফিজুর রহমান বলেন, চলতি সপ্তাহ বৃষ্টিপাত অনেক কম হবে। কিছু জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টি হতে পারে, তবে সেটা উপকূলীয় অঞ্চলে।
তবে সেটি উপকূলীয় অঞ্চলে। তাই সারা দেশে ক্রমশ গরম বাড়তে পারে। এরই মধ্যে গত 15 দিনের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা বেড়েছে। গতকাল যা ছিল 37.5 ডিগ্রি সেলসিয়াস। তিনি আরও বলেন, আগামী 3 দিন রাজধানীতে বৃষ্টির সম্ভাবনা আরও কম থাকতে পারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কি রয়েছে তা জানাতে ভুলবেন না।